আমি একটুখানি পনির খুব ছোট ছোট করে কিউব কিউব করে কেটে প্রথমে আগে একটু গরম নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, সেটা ছেঁকে ফেলে দিয়ে এবার সাদা তেল নিয়ে তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে, একটু নুন ছিটিয়ে ভেজেছি। তারপর ওই তেলেতে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য আর কি। তারপর একটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদটা খুব সামান্য, হাফ চামচেরও তারও হাফ, মানে বুঝতে পারছেন ওয়ান ফোর্থ চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কষাতে কষাতে তেলটাও বেশ ছেড়ে এসছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এরপর আমি এখানে একটু নুন আর চিনিকে অ্যাড করে দিচ্ছি। আসলে এটা একদমই নিরামিষভাবে হবে, কিন্তু আজকে কোনো রকম পোস্ত দেওয়া যাবে না, কেননা এখানে হচ্ছে চাতরায় শ্রী শ্রী শীতলা মা পুজো বা জল ঢালা যাই বলুন না কেন, তাই এখানে আমরা পোস্ত এই বৈদ্যবাটি শেওড়াফুলি শ্রীরামপুর চত্বরে কেউ খাই না। তাই জন্য কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা এবং আমন্ড বাদাম বাটা, তার সঙ্গে একটুখানি চারমগজ নিয়ে ভালো করে বেটেছি এবং অবশ্যই সামান্য একটু দই দিয়ে বেটেছি। তারপরে সেই মিশ্রণটা দিলাম, আর আরেকটুখানি টক দই ফেটিয়ে রেখে সব কিছু দিয়ে মিক্সি ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ ভালো করে ঘন হয়ে আসলে, ফুটে উঠলে তখন আমি ভাজা পনিরগুলোকে মিশিয়ে দিয়ে বেশ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একদম শেষ পর্যায়ে খুব সামান্যই গরম মশলা আর একটুখানি ঘি ছিটে দিয়েছি। এটা তো খুব কম সময় লাগে, খালি আদা লঙ্কাটা বেটে নিলেই হলো, ব্যাস। তারপর নামানোর আগে একটুখানি কাসুরি মেথি আর চিলি ফ্লেক্স। তো টেস্ট করে মানে দেখলাম খুব দারুণ হয়েছে খেতে। আজকে বাচ্চাদের টিফিনে আমি এটাই দেবো এবং আমাদের জলখাবারও এটাই যাবে। তো যেহেতু শীতলা মায়ের পুজো, তাই অনেক রকম ভেবেচিন্তে আমাদের এখানে রান্না হয়। পোস্ত, তারপরে ধরুন ডাঁটা, এঁচোড়, মটর ডাল, এগুলো কিছুই খাওয়া যাবে না। করলা বা কোনো তেতো জিনিস, কোনো শাক, এগুলো রান্না করা যাবে না। তো সেই জন্য জলখাবারে আমি আজকে একটু ময়দার টাকে টক দই দিয়ে কালো জিরে এবং সাদা তেল একটু নুন মিষ্টি দিয়ে মেখে রেখেছিলাম বেশ ঘন্টাখানেক মতো। তাতে করে বেশ ভালোই ময়দাটা রেডি হয়ে গেছে, ফুলে উঠেছে। এই নানপুরির মতনই বানিয়ে দিয়েছি। আজকে আমার ছেলের পরীক্ষার শেষ দিন, অ্যানুয়াল পরীক্ষা চলছে, তো সেই ও জলখাবারে খেয়ে গেল এবং আমার মেয়ের টিফিনেও এই খাবারটাই প্যাক করে দিয়েছিলাম। যাই হোক, খুব নিষ্ঠা ভরে আমরা এই দিনটাকে পালন করে থাকি। দুপুরবেলা অনেকেই সিদ্ধ ভাত খান গোবিন্দভোগ চালের, বা অনেকে এই লুচি ময় পরোটাও খেয়ে থাকেন, অনেকে আবার ভেজা ভাত খান, অনেক রকমভাবে নিয়মটা পালন করেন। যাই হোক, জয় শীতলা মায়ের জয়।
সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো, শান্তিতে রেখো।